তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ।
আপনারা মঞ্চে আপনাদের আসন অলঙ্কৃত করে সম্মেলনকে সাফল্যমণ্ডিত করুন।
আজকে আইহো জিপির তৃণমূল কংগ্রেসের কি কর্মসূচি আছে?
আজকে আইহো জিপির তৃণমূল কংগ্রেসের আজকে হচ্ছে আমার কর্মী সম্মেলন। আমাদের হবিবপুর ব্লক আইহো অঞ্চল এর হবিবপুর ব্লকের নির্দেশে আমরা আইহো অঞ্চলে কর্মী সভা করছি এবং কর্মী সম্মেলন করছি। আমাদের যা দলগত যা চিন্তাধারা, সেটাকে আমরা নিজেদের কর্মীদের সঙ্গে মত বিনিময় করব। করে আমরা দুপুরের লাঞ্চের ব্যবস্থা আছে, লাঞ্চের খাওয়া দাওয়া করে আমরা পার্টির পর্যালোচনা করার পর আমরা এই প্রোগ্রামকে শেষ করব।
আপনাদের এই আইওজিপির যে সম্মেলন, আজকে জেলার কে কে এসছেন?
আমাদের জেলা সভাপতি আসবেন, রহিম বক্সি সাহেব আসার কথা আছে মেন করে আর কি। তো উনি আসবেন 3টে 3:30টার দিকে, ততক্ষণ আমাদের সভাটা চলবে আর কি।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে প্রতাপ দাস, আইহো অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেস।
জিপির দীপা লজে কি কর্মসূচি আছে তৃণমূল কংগ্রেসের?
নমস্কার সকলকে। আমাদের হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত গ্রাম পঞ্চায়েতে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস এবং জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমরা ব্লক কনভেনশন করে ফেলেছি। তারপর আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে অঞ্চল কনভেনশন করছি। তাই আজকে আমাদের আইহো এই দীপা লজে আমাদের আইহো অঞ্চলের কর্মীদেরকে নিয়ে আমরা কর্মী সম্মেলন করছি। এখানে উপস্থিত আছেন আমাদের হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্বগণ এবং সর্বোপরি আমাদের জনপ্রতিনিধি সহ আইহো অঞ্চলের।